মাত্র 3 গ্রাম স্টার্টিং ওয়েট থেকে এখনকার খুব ট্রেন্ডি ডিজাইনের কিছু ক্রাউন চোকারের কালেকশন নিয়ে চলে এসেছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ডিজাইন দেখুন কতটা গলা ভরা হয়ে যাচ্ছে, কিন্তু এটার ওয়েট চলে আসছে মাত্র 3 গ্রাম। আপনাদেরকে ওয়েট করে দেখিয়ে দেবো। ডিজাইনগুলো দেখুন আপনারা, কত সুন্দর সুন্দর প্যাটার্নের মধ্যে চলে আসছে। দেখুন, এটা ওয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি। মাত্র 3.4 গ্রামস এটার ওয়েট আসছে। মানে ভাবা যায়, মাত্র 3.4 গ্রামসে এতটা এক্সক্লুসিভ কাভারেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ক্রাউন চোকারগুলো। এগুলো কিন্তু খুব লিমিটেড স্টকের আইটেম আছে। এই ডিজাইনসগুলো দেখুন, কতটা সুন্দর প্যাটার্নের মধ্যে চলে আসছে। ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করলে সব ডিটেলস পেয়ে যাবেন। অসাধারণ সুন্দর ডিজাইনের ফার্স্টের চোকারটাই চলে আসে। এটার প্রাইস চলে আসছে আপনাদের অ্যাপ্রক্স ₹36,600। কতটা হাই কাভারেজের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখে নিন। সুন্দর ফ্লোরাল মোটিভ করা এই চোকারটা দেখে নিন। এটার প্রাইস চলে আসছে অ্যাপ্রক্স ₹38,450। এক্সক্লুসিভ প্যাটার্নের এই ব্রাইডাল চোকারটা দেখে নিন। এটার প্রাইস আসছে আপনাদের মাত্র ₹39,300। এই ডিজাইনগুলো নিতে হলে চলে আসুন আমাদের শপ পার্বতী জুয়েলার্স, কাঁচরাপাড়া গান্ধীমোড়, একদম ফুড প্লাজার পাশে। ডিজাইনগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন। এগুলো কিন্তু খুবই লিমিটেড স্টকের আইটেম আছে। দেরি না করে তাড়াতাড়ি শপিং করে নিন।